Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা সবাই দেখে নিয়েছেন যে আপনাদের মনের ইচ্ছা কবে পূরণ হবে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করবেন, তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে যেটা বলার, যদি কেউ personal reading করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। এছাড়াও রিডিং সংক্রান্ত যদি কোনো কিছু জানার থাকে বা রিডিং কেমন লাগছে বা কোনো রিকোয়েস্টেড রিডিং, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello pile 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমরা দেখব যে আপনাদের মনের ইচ্ছা কবে পূরণ হবে এবং আপনাদের মনের ইচ্ছাটি কী।
আপনাদের মনের ইচ্ছে কবে পূরণ হবে? 5 দিন থেকে 8 মাস, 5 দিন থেকে 8 মাসের মধ্যে আপনাদের মনের ইচ্ছে পূরণ হবে। আপনাদের মনের ইচ্ছের ক্ষেত্রে একটা কথা বলতে পারি, আপনাদের মনের ইচ্ছে কি সেটার থেকেও যেটা বেশি ইম্পর্টেন্ট, অনেকের ক্ষেত্রে এটা লাভ লাইফের কোনো ইচ্ছে আপনাদের পূরণ হওয়ার ব্যাপার আছে। আপনাদের মধ্যে একটা অদ্ভুত কনফ্লিক্ট কাজ করে, আপনাদের মাথার মধ্যে একটা দোটানা কাজ করে, মানে আমি এখানটায় হোল্ড অন করব, আমি এখানটায় থাকবো, না আমি এখান থেকে মুভ অন করব। এটা অনেকের মধ্যেই এই জিনিসটা কাজ করে, বেশিরভাগ মানুষের মধ্যে। আর 5 দিন এবং 8 মাস, 8 মাস মানে নেক্সট জুলাই, বাই নেক্সট জুলাইয়ের মধ্যে আপনাদের মনের ইচ্ছে পূরণ হবে।
দেখব যে আপনাদের মনের ইচ্ছে পূরণ হওয়ার পথে কি বাধা আছে। দেখব যে আপনাদের মনের ইচ্ছে পূরণ হওয়ার পথে কি বাধা আছে এবং আপনাদের যখন মনের ইচ্ছেটা পূরণ হবে তখন সেটা খুব সারপ্রাইজ, মানে আপনারা ভাবতেও পারবেন না যে সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে। এরকম সময় পূরণ হবে এবং এরকমভাবে পূরণ হবে। এই স্যাটার্নের ইয়ার, শনির বছরে আপনারা নিজেরা প্রচুর কাজ করেছেন, হিলিং নিজেদের ওপরে প্রচুর শ্যাডো ওয়ার্ক করেছেন। তো ইউনিভার্স আপনাদেরকে বলতে চায় যে ইউনিভার্স খুশি আপনাদের কাজে। দেখুন, ওয়াকিং অ্যাওয়ে সব জায়গাতেই আছে। অনেকেই এখানটাতে আছেন এই গ্রুপে যারা সেখানে আর হোল্ড অন করছেন না। খুব সুন্দর, দেখুন আমি ওটা এক্সপ্লেন করছি। এটা দেখুন, ওমেন হোল্ডিং হার্ট এবং ওয়াকিং অ্যাওয়ে। আপনারা মানে নিজেদের মন নিয়ে নিজেরা ওয়াক অ্যাওয়ে করে গেছেন। এখানে এইট অফ কাপস ওয়াক অ্যাওয়ের কথা বলে। মনের ইচ্ছে ডিজায়ার থেকে দূরে গেলে তখনই পূরণ হবে আপনাদের। আর আমি দেখব এখানটায় যে আছে দ্য কয়েট অ্যান্ড ধুতুরা। দেখুন, ধুতুরা খুব সুন্দর দেখতে, কিন্তু খুব পয়জনাস ফুল, ভীষণ বিষ আছে ধুতুরায়, কিন্তু খুব সুন্দর দেখতে, মহাদেবের পছন্দের। আর কয়েট ভীষণ মানে কয়েট হচ্ছে শেয়ালের জাত, তো ভীষণ হচ্ছে ধূর্ত। তো সেখানটাতে আপনার একটা ট্রাস্ট ইস্যুস পুরো সিচুয়েশনটায় আছে এবং নিজের ট্রাস্ট ইস্যুসের ওপরে কাজ করতে হবে। যখন আপনি অন্য একটা মানুষকে ট্রাস্ট করতে পারছেন না এখানটাতে, বা অন্য কোনো সিচুয়েশান, এখানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই আপনারা লাভ লাইফেরই কোনো মনের ইচ্ছে দেখতে এসছেন, যাদের ক্ষেত্রে নয় তাদের ক্ষেত্রেও কোনো সিচুয়েশান যেটাকে আপনি ট্রাস্ট করতে পারছেন না যে আমার এই ইচ্ছেটা পূরণ হতে পারে, সেখানটা আপনাকে ট্রাস্ট করতে হবে। এবং এটা কি করে করবেন? নিজেকে ট্রাস্ট করবেন যে মানে আপনাকে যখন ইউনিভার্স কোনো স্বপ্ন দেখিয়েছে সেটা ইউনিভার্স ঠিক সময় ঠিক ফুলফিল করবে, এই ট্রাস্টটা করবেন। আর পরেরটা খুব সুন্দর, বি অ্যান্ড পমিগ্রানেট।
মানে হচ্ছে মৌমাছি এবং বেদানা। তো বেদানা বাইরে থেকে খুব শক্ত, কিন্তু ভেতরটা খুললে মানে বহুবীজ ফল এবং ভীষণ সুন্দর দেখতে। আর বি হচ্ছে সবসময় একটা কথা হচ্ছে বিজি অ্যাজ বি। তো আপনারা অনেকেই হয়তো প্রোডাক্টিভিটিতে একটুখানি পিছিয়ে পড়ছেন, আপনারা খুব প্রোক্রাস্টিনেশন, মানে করব করব করেও করা হচ্ছে না কাজ, কোনো কাজ করার মোটিভেশন পাচ্ছেন না, কাজ করার এনার্জি পাচ্ছেন না। তো নিজেকে এটা জিজ্ঞাসা করুন যে আমি কি প্রোডাক্টিভ, মানে আমি কি করলে প্রোডাক্টিভ হতে পারবো। এনাফ রেস্ট দিন নিজেকে। এবং কাজ, আপনাকে বলা হচ্ছে আপনি এই সময় কাজে মন দিন, নিজের যা যা কাজ আপনি আশেপাশে দেখতে পাচ্ছেন সেগুলোর ওপরে মন দিন এবং কাজ নিয়ে ব্যস্ত থাকুন। আর প্রোডাক্টিভিটি, যখন ধরুন কাজ করতে পারছেন না, ইচ্ছে করছে না, প্রপার রেস্ট নিন। এবং তারপরে যদি আপনার মনে হয় যে কোনো একটা কাজ যেটা আপনার করতে একদমই কোনোভাবেই কোনো রেস্ট নিয়ে বা কোনো কিছু করে ইচ্ছে করছে না, তাহলে সেই কাজটা অন্য কিভাবে করলে আপনার ভালো লাগতে পারে সেটার দিকে মন দিন। দেখুন, আমাদের লাইফে সব কিছুই সব কিছুর সাথে কানেক্টেড। আমরা প্রতিটা মানুষ, মানে আমরা প্রতিটা মানুষই কানেক্টেড, প্রথম কথা। দ্বিতীয়, আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস খুব কানেক্টেড। মানে আজকে আমি একটা জিনিস কিনছি বা কোনো একটা জিনিস খুব ভালো লাগলো আমি কিনলাম, আমি এখন জানি না কি কাজে লাগছে, বাট 2 বছর পরে সেটা আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজে লাগলো। সেই জন্য আমাদের ক্ষেত্রে কি কাজ করবে কি কাজ করবে না সেটা আমরা এখনই জানি না। অনেকেই এখানে মহাদেবের পুজো করেন, তারা করুন, অবশ্যই মহাদেবের পুজো করুন। আর আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা বলা হচ্ছে যে আপনারা আপনাদের যে সিচুয়েশনটা, যে পরিস্থিতি নিয়ে আপনারা মনের ইচ্ছে পূরণ হচ্ছে না এবং পূরণ করতে চাইছেন, সেখানটা ট্রাই করা বন্ধ করুন, চেষ্টা করা বন্ধ করুন। চেষ্টা করলে সেটা দূরে যাবে, চেষ্টা করলে সেটা আপনার কাছে আসবে না। এবং এই যে পুরো সিচুয়েশনটা, এখানটা আপনাকে গ্রাউন্ডেড থাকতে বলা হচ্ছে, এখানটা আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজের গাট ফিলিংসকে বিশ্বাস করুন এবং প্রোক্রাস্টিনেশন বা কোনো কিছুর জন্য মানে কাজ করতে ইচ্ছে করছে না, ল্যাদ লাগছে, উঠতে ইচ্ছে করছে না, প্রপার রেস্ট নিয়ে কি করে সেই কাজে ফেরা যায় সেটার উপরে ফোকাস করুন। আর এখানটায় ওয়াকিং অ্যাওয়ে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, let go করা, মুভ অন করা। এবং এখানটাতে দেখুন সে নিজের ফিউচারের দিকে এগিয়ে যাচ্ছে পাস্টকে ছেড়ে। এবং এখানটায় হচ্ছে যেটা সেটা হচ্ছে যে কোনো কিছু আছে, কোনো গোল, কোনো রিলেশনশিপ, কোনো মানে লং টার্ম কোনো কিছু আছে আপনাদের মনের ইচ্ছে, যেটা হয়তো পূরণ হচ্ছে না। আপনাদেরকে বলা হচ্ছে এটা, আমি বারবার আমি এটাই জিজ্ঞাসা করেছিলাম যে কি বাধা আছে আপনার এই মনের ইচ্ছে পূরণ হওয়াতে। আপনি ওয়াক অ্যাওয়ে করতে পারছেন না নিজের কমফর্ট জোন থেকে, আপনি চেষ্টা করা থেকে ওয়াক অ্যাওয়ে করতে পারছেন না। এবং আপনি যদি নিজের পুরনো হ্যাবিট, পুরনো ইমোশনাল প্যাটার্ন এবং নিজের ফলস বিলিফ সিস্টেম এগুলো থেকে বেরিয়ে আসতে পারেন, আপনার নেগেটিভ প্যাটার্ন, ওভার থিঙ্কিং এগুলোকে যদি রিলিজ করতে পারেন, তাহলে হেলদিয়ার ওয়েতে কিন্তু আপনার সেটা একটা নতুন বিগিনিং শুরু হবে। সেটা আমাদের ভেতরের ওয়ার্ল্ডই হোক বা বাইরের ওয়ার্ল্ডই হোক, আপনাকে বলা হচ্ছে যে যেটা আপনার মানে যা কিছু পুরনো এবং যেটা আপনাকে হেল্প করছে না, যেটা আপনাকে নিচের দিকে নিয়ে যাচ্ছে, ওপরের দিকে নিয়ে যাচ্ছে না, মানে আপনাকে ডাউন করছে, ইমোশনালি খারাপ ফিল করাচ্ছে, আপনাকে উত্তেজিত করছে, তো সেই জিনিসগুলো থেকে কিন্তু আপনাকে ওয়াক অ্যাওয়ে করতে বলা হচ্ছে। আর ওমেন হোল্ডিং আ হার্ট, সেখানটাতে দেখুন একজন ফিমেল আছেন যে লাভ ইমোশনস, মানে এটা অনেকটা বলতে পারেন যে এটা অনেকটা হচ্ছে মানে একটা প্রথম কথা বলি, এই যে মহিলাটা আছে ভালো করে দেখলে দেখতে পাবেন যে ওনার মাথার উপর একটা বাটারফ্লাই আছে এবং উনি একটা বিশাল বড় একটা হার্ট হাতের মধ্যে ধরে আছেন। আর এখানটাতে নিজের পিসফুল ইমোশন, আপনার হার্ট চাকরা, যে আপনি যে ভালোবাসা স্প্রেড করতে পারেন এবং আপনাদের যা সমস্যা আছে সম্পর্কে বা আপনার যে কোনো সিচুয়েশনে যে সমস্যা এই মুহূর্তে আছে, সেটা আপনি ভীষণ ইনটিউটিভ একজন মানুষ এবং সেটা কিন্তু আপনি ওমেন মানে এখানটাতে আপনি পুরুষ বা নারী যে কেউ হতে পারেন, আপনার ইনটিউশন খুব স্ট্রং, আপনি নার্চারিং, আপনি কেয়ারিং, আপনার সেই দিকটা খুব স্ট্রং এবং আপনি অন্যের ইমোশনস বোঝেন। তো সেখানটাতে আপনাকে বলা হচ্ছে যে এখানটা হয়তো আপনার লাইফে কোনো এরকম হতে পারে মেয়ে বন্ধু বা টিচার বা কেউ একজন গাইড আছেন যে আপনাকে লাভ, ফ্যামিলি, ইমোশনের যেই জায়গাগুলো আছে সেগুলোতে ডিল করতে আপনাকে হেল্প করে। আর এখানটাতে এটাও বলা হয় যে নতুন অনেকের ক্ষেত্রেই নতুন ভালোবাসা আপনাদের দিকে আসছে, অনেকের ক্ষেত্রেই এটা হচ্ছে। আর আপনি কাম এবং পিসফুল থাকলে আপনি হেলদি এবং স্টেবল মানুষ আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। আর আপনার মনের ইচ্ছে যেটা, সেটা তো আমি বললামই, সেটা পূরণ হবে, সেটা পূরণ হবে না সেটা না। আপনাদের মনের ইচ্ছে কতদিনের মধ্যে, আমি এটাও দেখবো যে আপনাদের মনের ইচ্ছে কি পূরণ হবে না, যেহেতু এখানে ওয়াকিং অ্যাওয়ের ব্যাপারটা আসছে, এইট অফ কাপসও এসছে, এখানেও ওয়াকিং অ্যাওয়ে এসছে ওরাকল কার্ডে। আমি দেখবো যে আপনাদের যে মনের ইচ্ছেটার জন্য আপনি দেখতে এসছেন, যার জন্য এতগুলো কথা বলা হলো, সেটা কি পূরণ হবে? খুব অদ্ভুতভাবে দুটো কার্ড আমার হাতে এসছে, একটা থ্রি অফ সোর্স, একটা কিং অফ পেন্টিকলস। আপনি যদি আপনার হার্ট চাকরা হিলিংয়ের ওপরে ফোকাস করেন, টেন অফ পেন্টিকলস, তাহলে এটা পূরণ হওয়ার চান্স আছে। যদি আপনি হার্ট চাকরা হিলিংয়ের ওপরে ফোকাস না করেন তাহলে এটা পূরণ হবে না। এবং আপনাকে হার্ট চাকরা হিলিংয়ের ওপরে শুধু ফোকাস করা না, মানে দেখুন আমরা বলছি এটার উপরে ফোকাস করুন, এই হিলিংটা করুন, কিন্তু কিভাবে করবেন? করবেন যেটা, সেটা হচ্ছে যে আপনার মধ্যে যে দুঃখ কষ্ট আছে সেটাকে অ্যালকামাইজ করতে হয় আমাদেরকে, মানে সেই পেনটাকে পাওয়ারে টার্ন করা, সেই পেনটাকে অ্যাবান্ডান্স লাভে টার্ন করা। কারণ সবই তো এনার্জি, পেনের এনার্জি বা দুঃখের এনার্জি যা আছে সেটাকে ভালোবাসার এনার্জিতে আপনাকে পরিণত করতে হবে। সেই জায়গাটায় যদি আপনি নিজের সাথে যদি ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্সে থাকতে পারেন, তবে কিন্তু আপনার এই মনের ইচ্ছেটা পূরণ হবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমরা দেখব যে আপনাদের মনের ইচ্ছা কতদিনের মধ্যে পূরণ হবে এবং আপনাদের মনের ইচ্ছাটি কী।
আপনাদের বেশিরভাগ লোকের এখানে মনের ইচ্ছে খুব লাক্সারি, মানে নেম ফেম আছে, লাক্সারি মানে আমি একটু কম কাজ করব, একটু আরামে থাকবো কি করে, বা আমি কাজ করব কিন্তু আরামে থাকবো, যেখানে চাইবো ঘুরবো, যেখানে চাইবো যাব, এই ব্যাপারটা আপনাদের একটা বড় ইচ্ছে।
বাবা, সবই ফাইভ অফ ওয়ান্স আসছে নাকি? Five of wands R two of pentacles. 5 দিন থেকে 2 বছরের মধ্যে আপনারা যেটাই করছেন না কেন সেটা ঠিক না ভুল অবশ্যই দেখব, বা সেটাকে ঠিক ভুল বলে তো কিছু হয় না, সেটা করার ওয়ে যদি চেঞ্জ করা যায়, সেটা যদি একটু অন্যরকমভাবে করা যায় যাতে একটু তাড়াতাড়ি আসে। 5 দিন কি আছে, আজকে 20, 5, 25 ডিসেম্বর, স্যান্টা সবাইকে গিফট দিয়ে যাবে, মানে কালকে 21শে আপনারা রিডিংটা দেখবেন, 21 থেকে 5 মানে 25-26শে ডিসেম্বর। অবভিয়াসলি কালকের পর থেকে এনার্জি একটু হালকা হবে। যারা একটু ভারী এনার্জি ফিল করছেন অলরেডি তাদেরকে বলে রাখি যে কালকের পর থেকে এনার্জি একটু হালকা হবে। কালকে উইন্টার সলিস্টিস, তো সেটার পর একটু এনার্জি হালকা হবে। আমি দেখব যে আপনাদের মনের ইচ্ছে এখনো অবধি কেন পূরণ হচ্ছে না, কি বাধা আছে। আপনাদের বিশ্বাসটা একটু কম, ইউনিভার্সকে আপনারা অন্ধের মতো ট্রাস্ট করতে পারেন না। সেভেন্থ চাকরা, which is আমাদের ক্রাউন চাকরা, আপনাদের একটু ক্রাউন চাকরায় ব্লকেজেস আছে। আপনারা যারা দেখছেন আপনাদের ক্রাউন চাকরা প্রপারলি ওপেন নয়। আপনারা লজিক এবং ইনটিউশন বা সোল কলিং এই দুটোর ব্যালেন্স করতে পারছেন না বা হয়ে উঠছে না। আর আপনারা একটা সময় ইউনিভার্সকে বিশ্বাস করছেন, তারপরে যেটা আপনাদের হচ্ছে আপনারা আবার ভাবছেন যে না মানে এটা কি হবে, মানে এটা একটু ডাউটফুল এটা হওয়া নিয়ে, এই ব্যাপারটা আপনাদের মধ্যে চলছে।
আর আপনারা এটা মানে আপনাদের যে স্পিরিচুয়াল সাপোর্ট আছে, আপনাদের একটা স্পিরিচুয়াল পারপাস আছে, সেটা আপনারা বুঝতে পারছেন, পারছেন না তা না, কিন্তু আপনারা একটু ডাউটফুল পুরো ব্যাপারটা নিয়ে। আর আপনাদের ইনটিউশনে একটা ব্লকেজেস কাজ করছে। এখানটা আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে এখানটা একটা মেন সমস্যা যেটা আপনাদের সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে বলতে পারেন, সেটা একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের মনের ইচ্ছে এবং সেটা পূরণ করার প্ল্যান। আপনাদের প্ল্যান যেটা, সেই প্ল্যানটা খুব থিওরিটিক্যাল প্ল্যান, সেটা খুব মানে লজিক্যাল বা রিয়ালিটি বেসড প্ল্যান নয়। সেটা আমি বলছি না, সেটা কার্ড বলছে যে সেখানটাতে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম আছে। মানে এই প্ল্যানটা আপনি যেভাবে চাইছেন সেভাবে চলতে গেলে প্রচুর রিস্ক আসবে এবং বেশ কিছু ক্ষেত্রে হয়তো ডাউনফলও আসতে পারে। বেশ কিছু মানুষ হয়তো আপনাদের লয়ালিটি ব্রেক করবে বলে আপনাদের ভয় হয় এবং আপনাদের এই পুরো সিচুয়েশনটায় রোম্যান্স বা প্রেম এটা আপনাদের কাছে একটা বাধা হয়ে দাঁড়াতে পারে বলে আপনাদের মনে হচ্ছে, আপনাদের যে ইচ্ছেটা আছে সেটা পূরণ করার ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে প্রেমই মানে আপনারা লাভ রিলেটেড কারণে দেখতে এসছেন মনের ইচ্ছে পূরণ হবে কিনা, আপনাদের ক্ষেত্রে সেটা হচ্ছে যে আপনারা হয়তো ভালোবাসাটা শো করতে পারেন না, ভালো করে এক্সপ্রেস করতে পারেন না, শো এর থেকেও বলবো এক্সপ্রেস করতে পারেন না। আর আপনার এক্সপ্রেসের ক্ষেত্রে আপনার সবসময় মনে হয় যে আমি কি এনাফ না। তো আপনাকে বলছে এই সময় নতুন ভালোবাসা বা নতুন এনার্জির জন্য ওপেন থাকতে। আর আপনি নিজেও মানে আপনি কি কোনোভাবে নিজের মনের ইচ্ছে পূরণ করার জন্য আপনার খুব কাছের মানুষদের সাথে লয়াল থাকতে পারছেন না, এই ডাউটটাও কিন্তু আপনাদের আছে। অনেকেই হয়তো আপনারা হয়তো প্রচুর কাজকর্ম করেন, প্রপার সময় দিতে পারেন না বাড়ির মানুষকে, কাছের মানুষকে, এবং সেটার জন্য আপনাদের এই ডাউটটা আছে। তো এই ডাউটটা রাখবেন না, কারণ দেখুন আপনাদের একটা নতুন ফ্রেন্ডশিপ আসছে বা অলরেডি যে ফ্রেন্ডশিপটা আছে সেটা মানে একটা বন্ধুত্ব, সেই জায়গাটা আপনারা ভীষণ সাপোর্ট পারবেন। আর আপনার বন্ধুরা আপনাকে খুব অ্যাপ্রিসিয়েট করবে, সেটা আপনার সাথে হবে। আর আপনাদের ক্ষেত্রে আপনার ভাইব্রেশন, আপনার চার্ম, এই জিনিসটার জন্য কিন্তু নতুন ভালোবাসা আসার কিন্তু আপনাদের জীবনে প্রচুর চান্স আছে। হ্যাঁ, পুরনো ভালোবাসা যদি থাকে সেটা নতুন রূপে আপনাদের জীবনে আসবে, আর না হলে নতুন ভালোবাসা আসবে। শুধু আপনারা যেটা গাট ফিলিং বা যেটা আপনাদের ইনটিউশন থেকে আপনি যেটা ফিল করছেন সেটার সাথে আপনি যে কাজটা করছেন সেটার ব্যালেন্স এখানটাতে নেই। আপনাকে বলা হচ্ছে সেটার ব্যালেন্সের উপরে যদি আপনি একটুখানি মন দেন তাহলে কিন্তু আপনার মনের ইচ্ছে 5 দিন থেকে 2 বছরের মধ্যে, সবার কাছে 5 দিন, আমি জানি না 26th 25th ডিসেম্বরে কি আসছে আমাদের সবার জন্য, কিন্তু কিছু তো আসছে, অবশ্যই কিছু আসছে, না হলে এটা বলতো না। আমাদের কোনো না কোনো মনের ইচ্ছে নিশ্চয়ই পূরণ হবে, সেটা খুব ছোট হলেও প্লিজ বি গ্রেটফুল সেটার জন্য। আর আপনাদের ক্ষেত্রে এই দুটো জায়গাতেই কাজ করতে, মানে আপনাদের ব্যালেন্সটা খুব দরকার আর প্ল্যানটাকে লজিক্যাল হওয়াটা খুব দরকার। খুব থিওরিটিক্যাল প্ল্যান করবেন না, অ্যাপ্লিকেশন করে করে এগুন, অল্প অল্প one step at a time plan করুন, তাহলে আপনারও সুবিধা হবে। তো এই ছিল আজকের রিডিং।
কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।